ফুলকপির পাকোড়া বানিয়েছিলাম, আর ভাজা পোড়া থাকবে, সাথে চা থাকবে না তা কি করে হয়? তো সাথে চাও বানিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফুলকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপর বেসনের যে ব্যাটারটা ওইটা রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি যে পরিমাণ বেসন নিয়েছি তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম। তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব একসাথে করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। ফুলকপিগুলো আমি আধা সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপর সেগুলো পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আর পানি ঝরে গেলে একটা একটা করে ফুলকপি নিয়ে এইখানে বেসনের ব্যাটারে ভালো মতো মাখিয়ে গরম ডুবন্ত তেলে ছেড়ে দিচ্ছিলাম। এই তো অনেকগুলো হচ্ছে ফুলকপির পাকোড়া একসাথে ছেড়ে দিয়েছিলাম। এখন এটা মুচমুচে করে ভেজে নেওয়ার পালা। সত্যি বলতে চালের গুঁড়া দেওয়ার কারণে এটা অনেক বেশি মুচমুচে হয়েছিল। তো এখন তো ফুলকপির দাম একদমই কম, দশ টাকা কেজি মাত্র। সামনে রোজা আসছে, দেখা যাবে রোজা আসতে আসতে এগুলোর দাম দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে যাবে, তিন গুণ থেকে পাঁচ গুণও হতে পারে, বলা যায় না। বাংলাদেশ তো সিন্ডিকেটের দেশ। তো যাই হোক, এসব নিয়ে আর কথা না বলি। এই তো মুচমুচে করে আমি ভেজে নিচ্ছিলাম পাকোড়াগুলো। এখন যেহেতু দাম কম, এখন সেহেতু একটু এসব ভাজা পোড়া বানিয়ে খাওয়া যেতেই পারে, কি বলেন তাই না? মজা করলাম। সত্যি বলতে দামের সাথে কোনোই সাথ নেই। খেতে ইচ্ছে করছিল তাই বানিয়েছিলাম। তবে আমার আজকে এটা বানাতে একটা ভুল হয়ে গিয়েছিল, আর সেই ভুলটা কি জানেন? সেটা হচ্ছে ফুলকপিটা আমি সেদ্ধ করেছি, তারপরে একটু হালকা লবণ দিয়ে মাখিয়ে নিতে হতো। লবণ না মাখানোর কারণে ভিতরের ফুলকপিটা হচ্ছে লবণ ছাড়া ভালো লাগছিল না খেতে। এখানে একটু বেসনের ব্যাটার বেঁচে গিয়েছিল, তো ভাবলাম পালং শাক যেহেতু কাটাই আছে, একটু ধুয়ে কয়েকটা শাকের পাকোড়া বানাই। তো যেই ভাবা সেই কাজ। এখানে বেশি না, মাত্র চারটা পাকোড়া হয়েছে, যেটুকু বেঁচে গিয়েছিল ব্যাটার সেটুকু দিয়ে। তো আমার কাছে আবার ফুলকপির পাকোড়ার থেকে শাকের পাকোড়াটাই মজা লেগেছিল বেশি। এদিকে আমি আবার এই শাকের পাকোড়া হতে হতে ওইখান থেকে ফুলকপির পাকোড়া খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এটা প্রথমবার মুখে দেওয়াতে এত গরম ছিল ভিতরের ফুলকপিটা, আমার তো জিভ পুড়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে আবার ফু দিয়ে নতুন করে খেলাম। আর এই তো ভাজা পোড়া বানাচ্ছি, সাথে চা না হলে কি হয়। তো এখানে এই তো চা বসিয়ে দিলাম, প্রথমে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এরপর চা পাতি দিয়ে দিব। আমি আবার সব কিছু একসাথে দিয়ে চুলার জাল হচ্ছে হালকা আঁচে দিয়ে চলে যাই, যে কিছুক্ষণ একা একা জাল হতে থাক। তো যাই হোক, এই তো প্রথমে দুধ দিয়ে দিলাম, তারপরে দুই চামচ চা পাতা দিয়ে দিলাম। এখন এইটা চুলার জাল একদম একদম লো না, মিডিয়াম লোতে রেখে চলে গিয়েছিলাম। কিছুক্ষণ পর এসে দেখি এরকম বলক উঠছে। এখন এই পর্যায়ে এই তো চাগুলো সব ঢেলে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।